Hey, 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 what's up, crazy people? It's me, Abdi ArFaNuR VlOg, and welcome to my fourth vlog, guys. চলে আসলাম চতুর্থ ব্লগ নিয়ে। সো গাইস, আমি থার্ড ব্লগে বলেছি যে আলফে দাদা মারা গেছে, এই কারণে গাইস কালকে আমরা ব্লগটি ওই পর্যন্ত ইন করছি। তারপরে আবার আজকে সকালে উঠে তার দাদা জানাজা বললাম, মাটি দিলাম। সো ওসব জিনিস আমি ব্লগে আনতে চাইনি, এই জন্য আমি সব আনিও নি। তো আমরা এখন যাচ্ছি গাইস, ও সব কাজ শেষ করে মাটি টাটি দিয়ে সবকিছু আলবিকে গুছাই টুছাই দিয়ে আমরা চলে যাচ্ছি এখন সৈয়দপুর। আমি একটু যাব আমার ভাতিজির সাথে দেখা করতে, আমার লিটিল ভাতিজি। তার সাথে আমি প্রায় হচ্ছে 2 সপ্তাহের মধ্যে দেখা করিনি বা 3 সপ্তাহ হবে এরকম হবে যে দেখা করতে পারতেছি না, পরীক্ষার ব্যস্ততার কারণে গাইস দেখা করা যাচ্ছে না। সো আজকে আমরা যাচ্ছি ওর সাথে দেখা করতে এবং ওর সাথে দেখা করবো গাইস, রোডের ভিউ, এই যে কি করবো এখন ওর সাথে দেখা করবো, কত মজা করবো, সবই তুলে ধরবো গাইস। সো যাচ্ছি আমার বাইকে, এই যে আমাদের বাইক, বাইকে একটু সিনেমেটিক শট দেখো, তারপর আমি কথা বলতেছি। সো গাইস, বাইক নিয়ে আমরা যাচ্ছি সৈয়দপুর। হেলমেট <laughs> নাই গাইস, হেলমেট নাই। কেউ যদি কমেন্ট করো তাহলে আমি বলবো গাইস আমার হেলমেট বাসায় নাই, কারণ আমরা কেউ আসলে হেলমেট ইউজ করি না, যেটা আসলে খারাপ। কিন্তু আমি বাইরে যদি যাই তাহলে আমার ফ্রেন্ড আলভিরে, ওরই হেলমেট ইউজ করে, দুটো হেলমেট আছে দুটা, তো ওটাই আমি ইউজ করে চলে যাই একটা যে কোনো। সো যেহেতু আজকে আমার বাসায় এরকম, তার জন্য আমাকে হেলমেট ছাড়া যাইতে লাগতেছে। সো গাইস কেউ মন খারাপ করিও না। আর তাহলে চলো রওনা দেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সো গাইস আমরা চলে আসছি, আমরা বাস দিয়ে সোজা এসে এখানে থামলাম। সো এটা হচ্ছে আমার ভাবির বাসা। এখন আমরা যাব যে ভাবির সাথে দেখা করবো, আমার মাতার সাথে দেখা করবো। তো চলো দেখা করি।
So guys, আমার পুতলি মাছ আমার কোলাই, ও মা তো আমার সাথে আছে। ওই যে হাত খালি মুখে হাত দেয় ও মাতা, আমার খালি মুখে হাত দেয়। আমরা একটু লাইটে যাই। সো আমার পুতলি মাছ আমার কাছে আছে, আমার কাছে আছে। নামা নামা আমার মাম্মা, ও পুতলি মা। গাইস, আমার পুতলি মাটার জন্য সবাই দোয়া করবেন। নামা সবাইকে সালাম দাও তো, বলে আসসালামু আলাইকুম। তো যার জন্য আসা গাইস, তার সাথে দেখা তো অলরেডি ডান। মাথা মুছে গেছে, মাতার সাথে আমি দেখা করতে এসেছি। মাতার সাথে দেখা হয়ে গেছে আমার, মাতার সাথে দেখা হয়ে গেছে। আর মাতাকে আমার বিয়েও করতে যাবো। ও মা আমার চুচু মাতা, ঠিক আছে। তা বুঝ। সো গাইস, মেজো ভাবি আর আমি একটু বেরোইলাম। আমার মায়ের নানা তাকে নিয়ে একটু বাইরে বেরো করতে গেছে, আমরা একটু আসলাম বাইরে যে দেখি কই গেছে নানা নাতনি, না নানা নাতনি। তাই যে আমার ভাবি, ভাবির একটি চ্যানেল আছে, চ্যানেল নাম কি?
Shammi Share.
Shammi share. Subscribe guys, আমি ট্যাগ করে দিবানি। তো কই গেছে, কই গেছে? এই যে আমার মাতা, আমার মাতা, আমার মাতা, আমার মাতা। হ্যালো বলো, এই হোয়াটস আপ গাইস, কি অবস্থা তোমাদের? আমার তো হাসি, লুকাই লুকাই হাসি, লুকাই লুকাই হাসি, বুড়িটা লুকাই লুকাই আছে। আচ্ছা কলাজি মামার বলে বলে কুচি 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 চামচ। আমরা প্রকৃতি দেখতে এসেছি।
গাইস, আমরা চলে যাব এখন, বাচ্চাদের টাটা নিচ্ছি। আমার টাটা। তো চলো, বাইকে যাইতে যাইতে কথা হবে, আর আমার মাতার সাথে পরে দেখা হবে। হ্যাঁ, লাভ you মা। আরে আম্মু, আম্মু, আম্মু পর্যন্ত। ঠিক আছে, টাটা মা, টাটা, বাই বাই। গাইস, আমরা রওনা দিয়ে দিছি, আমরা এখন রাস্তায়। তো দেখতেই পারতেছো গাইস, রাস্তা অনেক জ্যাম জট, ওখানে আমি পার হলাম, জ্যাম জট ছিল, তার জন্য আমি পার হয়ে এখন আবার বাসা দিয়ে যাচ্ছি। সো একই রোড আবার কবে দেখাবো, একটু আগে তোমাদের রোড দেখাইছি। সো এখন আবার সেম রোড, আবার অন্ধকার হয়ে আছে, সূর্য নামে গেছে, এই জন্য আপনি সাথে আর কিছু না দেখাই। সো আমরা চলে যাই। সো আজকের ব্লগ এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও সবাই। খুদা হাফেজ, take care, love you, bye.